নমস্কার বন্ধুরা, আগস্ট মাসের ১ তারিখ থেকে পাল্টে যাচ্ছে অনেকগুলি নিয়ম। প্রতি মাসের মতো এ মাসেও কিছু না কিছু নিয়মের পরিবর্তন আসবে। রান্নার গ্যাস থেকে শুরু করে ব্যাংকিং সেক্টর এবং Lakshmir Bhandar প্রকল্প থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও কৃষক বন্ধু প্রকল্প পর্যন্ত পাল্টে যাচ্ছে একাধিক নিয়ম। তো বন্ধুরা, আগস্ট মাসের ১ তারিখ থেকে কি কি নূতন নিয়মের পরিবর্তন হতে চলেছে আর কি কি নূতন নিয়ম আসতে চলেছে সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব যে এই রান্নার গ্যাসের ক্ষেত্রে আগস্ট মাসের ১ তারিখ থেকে অর্থাৎ ১ আগস্ট থেকে কি কি নূতন নিয়ম চালু হতে চলেছে। বর্তমান দেশের প্রায় প্রত্যেক বাড়িতে এলপিজি সিলিন্ডারে রান্না করা হয়। প্রত্যেক গৃহস্থলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে এটি। প্রত্যেক মাসের ১ তারিখ অর্থাৎ ১ তারিখে এই রান্নার গ্যাসের দাম পরিবর্তন হতে দেখা যায়। বিগত ২ মাস ধরে এই এলপিজি গ্যাসের দাম কিছুটা কম ছিল এবং আগস্ট মাসে সেই মূল্য আরও কিছুটা কমে আসবে বলে আশা করা যাচ্ছে। তবে সেই দাম কমবে কি বাড়বে সেটি কিন্তু আপনারা আগস্ট মাসের ১ তারিখেই জানতে পারবেন। আর এর পরবর্তী যে দ্বিতীয় আপডেটটি ছিল সেটি কিন্তু ব্যাংকিং সেক্টরে, অর্থাৎ আগস্ট মাসের ১ তারিখ থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের নিয়মের পরিবর্তন আসছে। আপনার কাছে যদি এইচডিএফসি ব্যাংকের Credit Card থেকে থাকে তাহলে অবশ্যই এই নূতন নিয়মটি আপনার জেনে রাখা উচিত, কেননা নূতন নিয়ম অনুসারে ১ আগস্ট থেকে কিন্তু এই নিয়মটি চালু হতে চলেছে। যদি আপনার এইচডিএফসি ব্যাংকের Credit Card কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 1% চার্জ দিতে হবে। অর্থাৎ আপনার ক্রেডিট কার্ডের বিল যদি আপনি Paytm payment bank, free recharge বা ক্রেড অ্যাপসের মাধ্যমে থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 1% এক্সট্রা চার্জ পেমেন্ট করতে হবে। এর পরবর্তীতে আরও একটি নূতন আপডেট আসতে চলেছে, সেটি হলো গুগল ম্যাপের। আগস্ট মাস থেকে এই গুগল ম্যাপের নিয়মের নূতন বদল আসতে চলেছে। গুগলের তরফ থেকে জানানো হয়েছে ভারতের 70% সার্ভিস চার্জ কমানোর কথা ঘোষণা করা হয়েছিল। সেই সঙ্গে ডলারের বদলে এখন রুপিয়াতে এই চার্জ মেটানো যাবে, তবে সেক্ষেত্রে এখানে কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না।
এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, সেটি হলো ইউটিলিটি বিল পেমেন্ট। অর্থাৎ আগামী মাস থেকে ইউটিলিটি ট্রানজ্যাকশানের নিয়মের পরিবর্তন আসতে চলেছে। 50,000 টাকার বেশি যদি কোনো ব্যক্তি ইউটিলিটি লেনদেন করেন আর 15,000 টাকার বেশি জ্বালানি লেনদেন করেন, সেক্ষেত্রে 1% চার্জ ধরা হবে। সেই সঙ্গে তার যে রিওয়ার্ড পয়েন্ট আছে সেটি ভাঙানোর জন্য তাদের কাছ থেকে 50 টাকা চার্জ নেওয়া হবে। এমতো অবস্থায় যদি কোনো ব্যক্তি এই চার্জ এড়াতে চান, তাহলে আগস্ট মাসের 1 তারিখের আগে আপনাদের রিওয়ার্ড পয়েন্ট আপনারা ভাঙাতে পারেন। এর পরবর্তীতে আরও একটি যে গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো ব্যাংক কর্মীদের। অর্থাৎ এই আগস্ট মাসে ব্যাংক কর্মীদের টানা ছুটি রয়েছে 13 দিন। নূতন মাসে প্রায় 13 দিনের মতো ছুটি পাবেন সমস্ত ব্যাংক কর্মীরা। তারা স্বাধীনতা দিবস 15ই আগস্ট ও 26শে আগস্ট সহ বেশ কয়েকদিন ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ মাসের অর্ধেক দিন ছুটি পাবেন ব্যাংক কর্মীরা। আর এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট বা নূতন নিয়ম হলো, সেটি হলো আগস্ট মাসের 1 তারিখ থেকে আয়কর বিভাগে যে সমস্ত ব্যক্তিদের আয় 0 থেকে 3 লক্ষ টাকা, তাদের কোনো ট্যাক্স পেমেন্ট করতে হবে না। আর যে সমস্ত ব্যক্তিদের 3 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে 5% ট্যাক্স প্রদান করতে হবে এবং যে সমস্ত ব্যক্তিদের 7 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে 10% ট্যাক্স প্রদান করতে হবে এবং যাদের ইনকাম 10 থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে 15% ট্যাক্স প্রদান করতে হবে এবং যাদের 12 থেকে 15 লক্ষ টাকা তাদেরকে 20% ট্যাক্স প্রদান করতে হবে এবং যাদের 15 লক্ষের বেশি তাদেরকে 30% ট্যাক্স প্রদান করতে হবে। বন্ধুরা, এর পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা। বন্ধুরা, এই প্রকল্পগুলির নূতন আবেদনকারীদের আবেদনপত্র কিন্তু এই আগস্ট মাসের প্রথম থেকে জমা নেওয়া শুরু হবে। আর বন্ধুরা, এই আবেদনপত্র জমা করতে গেলে আপনার পার্শ্ববর্তী যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা এই আবেদনপত্র জমা করাতে পারবেন। আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, যাদের লিস্টে নাম রয়েছে সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে এই প্রকল্পগুলির টাকা পেতে শুরু করবেন। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা আগে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতেন কিন্তু কোনো রকম সমস্যার জন্য তাদের এই প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই আগস্ট মাসের 1 তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
আর বন্ধুরা, এর পরবর্তী যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো Lakshmir Bhandar প্রকল্পে। বন্ধুরা, এই Lakshmir Bhandar প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত তাদের Lakshmir Bhandar প্রকল্পে তাদের নামটি নথিভুক্ত করেননি, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু নূতন করে তাদের নামটি নথিভুক্ত করাতে পারবেন এই আগস্ট মাস থেকে। আর বন্ধুরা, এই আগস্ট মাসে Lakshmir Bhandar প্রকল্পের টাকাটি কিন্তু আবেদনকারীরা আগস্ট মাসের 2 তারিখ, যেহেতু বৃহস্পতিবার কোনো ছুটি নেই, সেজন্য কিন্তু 2 তারিখ থেকে আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই Lakshmir Bhandar প্রকল্পের আগস্ট মাসের টাকাটি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, যে সমস্ত Lakshmir Bhandar প্রকল্পের আবেদনকারীরা এই Lakshmir Bhandar প্রকল্পে আবেদন করেছেন কিন্তু যাদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তাদের এই Lakshmir Bhandar প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, এই আগস্ট মাস থেকে কিন্তু আরও অনেক নূতন নিয়ম আসতে চলেছে। তো বন্ধুরা, সেগুলোও কিন্তু আমরা এর পরবর্তীতে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই সম্পর্কিত আপনাদের কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।